যুক্তরাজ্যে প্রতি ১০ জন ভাড়াটিয়ার মধ্যে ৬ জনের বাড়ি ভাড়া বকেয়া রয়ে গেছে। এছাড়া স্বল্প আয়ের ৮১% পরিবার খাদ্য, জ্বালানি সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারছেন না। এই অবস্থায় আগামী ২০২৫ সালের জন্য Department for Work and Pension বা DWP housing benefit freeze করেছে। এই সিদ্ধান্তের ফলে বর্ধিত রেটে বাড়ি ভাড়া দেওয়া ব্যক্তিরা আরও বড় ধরনের আর্থিক সংকটে পড়বে। ধারণা করা হচ্ছে, সারা দেশে ৫০,০০০ ভাড়াটিয়া নতুন করে দারিদ্র্যের মধ্যে পড়বে। খবরে বলা হয়েছে, এই ফ্রিজ করা পেমেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধির জন্য তাল মেলাতে পারবে না। ফলে অনেক হাউজিং বেনিফিট দাবিদার বাড়ি ভাড়া পরিশোধ করতে না পারায় উচ্ছেদের সম্মুখীন হবে। অনেকে হোমলেস হয়ে পড়বে। হাউজিং চ্যারিটি সংস্থাগুলো বলছে, অনেক দাবিদার ক্রমবর্ধমান ভাড়ার খরচ কভার করতে পারবে না। জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন জানিয়েছে, হাউজিং বেনিফিট ফ্রিজ করায় বাড়ি ভাড়া অনুযায়ী প্রতি বছর একজন ভাড়াটিয়া ৭০০ পাউন্ড ক্ষতির সম্মুখীন হবে। এছাড়া কর্মজীবী দম্পতিরা প্রতি বছর ৮৮৭ পাউন্ড ক্ষতির শিকার হবে। চ্যারিটি সংস্থা শেল্টার বলছে, ক্রমবর্ধমান বাড়ি ভাড়া এবং সোশ্যাল হাউজিং এর অভাবের কারণে অসংখ্য পরিবার গৃহহীন হওয়ার ঝুঁকিতে রয়েছে। এদিকে হাউজিং বেনিফিট স্বল্প আয়ের পরিবারগুলোকে তাদের বাড়ি ভাড়ার পুরোটা বা কিছু অংশ কভার করার জন্য দেওয়া হয় আলাদা করে কিংবা ইউনিভার্সাল ক্রেডিটের মাধ্যমে এই বেনিফিট দেওয়া হয়। কিন্তু বর্তমান রেটের হাউজিং অ্যালাউন্স মানুষের বাড়ি ভাড়া কভার করার জন্য যথেষ্ট নয়। রোমানা রাখি, Runner TV, London.